নমস্কার, আমি শুভেন্দু পাল। আমি একজন কেপি অ্যাস্ট্রোলজার। কেপি astrology নিয়ে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছি। আমি কলকাতার টালিগঞ্জে প্র্যাকটিস করি এবং আমি অনলাইনেও প্র্যাকটিস করি। কেপি astrology বিষয়টা আপনাদের কাছে একটু অপরিচিত হতে পারে, কিন্তু কেপি astrology এখন গোটা বিশ্ব জগৎ জুড়ে বহু চর্চিত বিষয়, কারণ এটার মধ্যে আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং প্রচণ্ড নিখুঁত পদ্ধতিতে বিচার করা যায়। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আলোকপাত করব সেটা এমন একটা বিষয় যেটার জন্য সাধারণ মানুষ জানেই না যে এই বিষয়টার জন্য আবার অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হয়। কিন্তু এই বিষয়টা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কারণ এটার মধ্যে লুকিয়ে আছে আপনার আগামী ভবিষ্যতের সমস্ত কিছু। আগামী ভবিষ্যৎ আমাদের হরস্কোপের ওপর ডিপেন্ড করে। হরস্কোপ তো ভালো মন্দ খারাপ সব কিছুই লেখা থাকতে পারে, সেটা আলাদা বিষয়। কারণ হরস্কোপ আমাদের যেদিনকে জন্ম হয় সেই ডেট অফ বার্থ অনুযায়ী তৈরি হয়ে যায়। তার মানে হচ্ছে আমাদের পূর্ব কর্ম অনুযায়ী আমাদের এই হরস্কোপ তৈরি হয়। কিন্তু এই জন্মে আমি কি করব, এই জন্মের ভাগ্য শুরু হয় যেটা দিয়ে, সেটা হচ্ছে আপনার জন্মের সময় একটা নাম তৈরি করা হয়, আর এই নাম দিয়ে শুরু হয় আপনার এই জীবনের ভাগ্য। তার মানে এই নামটার উপরে মারাত্মক গুরুত্বপূর্ণ কিছু আছে। এখান থেকেই শুরু হয় আমাদের এই জীবনের ভাগ্য। আর হরস্কোপ আমাদের পিছনের জীবনের কর্ম অনুযায়ী তৈরি হয়। তার মানে এই জীবনের সূচনাটাই যদি আমরা ঠিক ঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমাদের হরস্কোপও আমাদের সাথে কিন্তু ম্যাচ করে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। তাই এই জীবনের যে নামকরণের যে প্রথম যে বিধিটা, এইটা আজকে আপনাদের কাছে আমি খুব সুন্দরভাবে আলোচনা করব। বুঝুন এই ব্যাপারটা যে এটা কতটা গুরুত্বপূর্ণ astrology র মধ্যে। যারা অ্যাস্ট্রোলজার তারাও এই ব্যাপারটা বুঝুন যে astrology তে এই নামকরণের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ, এবং যারা আপনার আপনারা দর্শক, সাধারণ মানুষ astrology করেন না, তারাও বুঝুন যে এই নামটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে। তো আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে নামকরণ। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রত্যেকেরই একটা নাম আছে জন্মের সময়। অন্নপ্রাশনের সময় নাম হয় বা জন্মের সময়তে ছদিনের মাথায় নাম হয়। কিন্তু এই যে নামটা হয়, আমরা প্রায় হিন্দু ছেলেরা বিশেষ করে যারা পুরুষ আছে, অনেকে জানি আবার অনেকে জানি না। আবার মেয়েরা তো জানেই না বলতে গেলে যে তাদের একটা নাম আছে, সেইটা গোপন গোপন রেখে দেওয়া হয়। কারণ আমাদেরকে সেইভাবেই বিধিনিষেধ দিয়ে দেওয়া হয় যে এই নামটা যাতে যেটা উঠলো সেটা যাতে গোপন করে দেওয়া হয়। এই নামটাকে বলা হয় ভাতের নাম। অর্থাৎ আপনার যখন অন্নপ্রাশন হয়েছিল তখন একটা নাম দেওয়া হয়েছিল, আর সেই নামটা কমপ্লিট গোপন রাখতে বলে দেওয়া হয়েছিল যে এই নামটা যেন কোনোদিন উচ্চারণ না করা হয়। যদি এই নামটা উচ্চারণ করা হয় এবং যদি কেউ জেনে যায়, তাহলে এই নামটা ধরে আপনাকে ক্ষতি করে দিতে পারে।
এই বিষয়গুলো সম্পূর্ণ ভুল। এরকম গোপন করার মতো কোনো বিষয় নেই, কোনো ব্যাপার নেই। এটাকে নিয়ে কোনো ক্ষতিও করা যায় না, এটাকে নিয়ে কোনো ভালোও কিছু করে দেওয়া যায় না। কিন্তু এই নামের মাধ্যম দিয়ে আপনার ভাগ্য বদলে যেতে পারে। সেটা কেমনভাবে কেমনভাবে তারা করতেন যাতে করে আপনাকে নামটা গোপন রাখতে বলা হতো। তারা মানে কারা? আমারও নামকরণ আছে। আমি যখন জন্মেছিলাম আমার অন্নপ্রাশনের সময় একটা নাম হয়েছিল, আপনাদেরও আছে, এটা আমি শিওর আপনাদেরও নাম আছে, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে এরকম একটা নাম আছে বলে, কারণ এটা সম্পূর্ণ গোপন করে দেওয়া হয়েছে। আমি আমার মা ঠাকুমা পিসিমা এদের থেকে জানতে পেরেছিলাম, তা বলে যে আপনারা জানতে পেরেছেন তা নয়, অনেকেই গোপন করে আছেন, জানেন না আপনাদের এরকম একটা নাম আছে। আসলে এই গোপন কেন করতে বলা হয়েছে জানেন? কারণ যিনি এই নামকরণটা করে দিয়েছেন তিনি যদি কোনো ভুল করে থাকেন সেটা যেন অন্যের কাছে ধরা না পড়ে। তারা কি বলতেন জানেন? আপনার নামটা করে দিয়ে বলতেন যে এই নামটা কোনো ক্ষতি করে দেওয়া হতে পারে, তাই জন্য এই নামটা কারোর কাছে উচ্চারণ না করতে। আবার তারাই বলতেন আপনার হাতের রেখা কাউকে না দেখাতে, তাহলে হাতের রেখা থেকে ভাগ্য চুরি করে নেওয়া হবে। আচ্ছা, আপনারা শিক্ষিত সমাজের মানুষ, এটা কখনো হতে পারে আপনার কর্মফলের মাধ্যম দিয়ে আপনার ভাগ্য তৈরি হয়েছে? তো কখনো কেউ আপনার ভাগ্য রেখা চুরি করে নিতে পারে বা তাতে নতুন কোনো সংযোজন করতে পারে? এটা হতে পারে না নিশ্চয়ই। কিন্তু তৎকালীন সমাজে এরকম ধরনের ভুল জিনিস মানুষকে বোঝানো হয়েছে, যাতে করে তার ইমেজটা, যিনি এটা নামকরণ তৈরি করেছেন, নামকরণটা করেছেন, তার ইমেজটা যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায়, ভুল হলেও সেটা যেন ধরা না পড়ে, সেই কারণে এটা করা হয়েছে। এটা কিভাবে করা হয় জানেন? আপনি যেদিন জন্মেছেন, আমাদের যতগুলো গ্রহ নক্ষত্র আছে মহাকাশের মধ্যে, তাদের সবার প্রভাব আপনার মধ্যে পড়েছে। যেমন করে আমরা খালি চোখে সূর্য চন্দ্রকে দেখতে পাই, তেমন করে সূর্য চন্দ্রের পাশে আরও যেসব গ্রহগুলো আছে আমাদের সৌরজগতে, সেই সমস্ত গ্রহগুলোই কিন্তু আমাদের উপর এফেক্ট ফেলে। শুধু চোখে দেখতে পাচ্ছি সূর্যচন্দ্র, তার মানে সূর্যচন্দ্রই এফেক্ট ফেলবে, জোয়ার ভাটা হবে তা নয়। কিন্তু এই জোয়ার ভাটা আমাদের শরীরের জলীয় অংশের মধ্যেও হতে পারে, আমাদের শরীরের হরমোনের মধ্যেও হতে পারে, আমাদের শরীরের রক্তকণিকার মধ্যেও হতে পারে। শুধুমাত্র নদীর মধ্যে হবে তা কিন্তু নয়। তাই তো দেখেছেন যে অমাবস্যার কোটালেতে আমাদের বাতের পেন হয়, আমাদের শরীরের পেন হয়, এসবগুলো তো দেখেছেন। তার মানে এটা সূর্যচন্দ্রের প্রভাবে। সূর্যচন্দ্রকে আমরা দেখতে পাচ্ছি বলেই যে তার শুধু প্রভাব আছে তা নয়, প্রতিটা গ্রহের প্রভাব আছে আমাদের জীবনে। আমাদের সৌরজগতের মধ্যেই অবস্থান করছে এই গ্রহগুলো। এবার যেই দিন আপনি জন্মগ্রহণ করেছেন সেদিন চন্দ্র যে নক্ষত্রের উপর দিয়ে পাস করেছে, চন্দ্র যে নক্ষত্রের উপর দিয়ে মুভ করছিল, সেইটাই হলো আপনার জন্ম নক্ষত্র। আর নক্ষত্রকে কে অস্বীকার করে?
বিজ্ঞানীরাও স্বীকার করে যে নক্ষত্র আছে, এটাকে বলা হয় কনস্টেলেশন বা এটাকে বলা হয় স্টার, নক্ষত্র। তো বিজ্ঞানও মানে আর জ্যোতিষও মানে, তাহলে আপনি কি করতে এটাকে অস্বীকার করবেন? এটার গুরুত্ব আছে, এটা তো বুঝুন আপনি। তাহলে এবার এই নক্ষত্র অনুযায়ী astrology মতে প্রত্যেকটা নক্ষত্রের, আমাদের সৌরজগতের সাতাশটা নক্ষত্রকে গুরুত্ব দেওয়া হয়েছে astrology তে। প্রতিটা নক্ষত্রের একটা করে অক্ষর বেরোয়, আর সেই অক্ষর অনুযায়ী পণ্ডিতরা আপনার নামকরণ করেন। কিন্তু এইটা করে তারপরে তারা আবার বলে দেন যে এই নামটা যাতে করে কোনো জায়গায় ইউজ না করা হয় বা ডাকা না হয়, তাতে করে লোকজন ক্ষতি করে দেবে। তো প্রথম কনসেপ্টটা বুঝুন, এই যে চন্দ্র যে নক্ষত্রের উপর দিয়ে পাস করলো সেই নক্ষত্র অনুযায়ী আপনার নামকরণ হলো। নক্ষত্রের অক্ষর অনুযায়ী প্রতিটা নক্ষত্র একটা করে অক্ষর ইন্ডিকেট করে। এটা একদম ঠিক প্রসেস, তারা ঠিকই করতেন। কিন্তু ভুলটা হচ্ছে এই নক্ষত্রে চারটে করে আবার চরণ থাকে, যেটা তারা দেখতেন না। এইটা দেখতেন না বলেই একটা মারাত্মক বড় ভুল হয়ে যেত। শুধু অক্ষর নয়, প্রতিটা নক্ষত্রের চারটে চরণ থাকে, যে চরণেতে আকার, উকার, হস্যইকার, দীর্ঘইকার এইগুলোও যুক্ত হতে হয়। মনে করুন আপনার নামের অক্ষর উঠেছে ম দিয়ে, আর সেই নক্ষত্রের চরণ হিসাবে একটা একার হতে পারে। একটা নক্ষত্র ধরে নিন ধরে নিন চল্লিশ মিনিটের চলে, যদি আপনি প্রথম দশ মিনিটের মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে ময়ে একার হবে। যদি আপনি তারপরের পনেরো মিনিটের মধ্যে জন্মগ্রহণ করেন তাহলে আকার হবে, ময় আকার। এবার দেখতে হবে আপনার জন্মটা ওই নক্ষত্রের মধ্যে ঠিক কোন টাইমেতে হয়েছে, সেই অনুযায়ী ময়ের সাথে আবার একার বা আকার বা হস্যইকার বা দীর্ঘ ইকার এইগুলো যোগ হবে। এখন আমি ম বলছি বলেই যে এটা ম হবে তা নয়, আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী যে অক্ষরটা উঠেছে তার সঙ্গে আকার, উকার, হস্যইকার, দীর্ঘকার এগুলো সবই যোগ হবে। তার মধ্যে কোনটা অ্যাকচুয়াল যোগ হবে, কোন টাইমে আপনার জন্ম, সেইটাকে নির্দিষ্ট করতে হয়। কিন্তু তৎকালীন সমাজে শুধু অক্ষরটা নিতেন তারা, যেটা জন্ম নক্ষত্র অনুযায়ী অক্ষর উঠেছে, তার সাথে যে একার, উকার, হস্যইকার, দীর্ঘইকার চরণ অনুযায়ী করবেন সেটা তারা করতেন না। ফলে এটা একটা মারাত্মক ভুল হতো, তাতে কোনো লাভ হতো না, ওই নামটার অক্ষরটা দিয়েও আপনার নামকরণ করে কোনো লাভ হতো না। দ্বিতীয়ত, যেই নামটা আমার ভাগ্য তৈরি করতে পারে, কারণ আপনার অন্নপ্রাশনের সময় ওই নামটা করা হয়েছে চন্দ্রের নক্ষত্র দিয়ে। চন্দ্র মানে এখানে গ্রহ নক্ষত্র তারা চলে এলো, আর যেটা গ্রহ নক্ষত্র তারা চলে আসে সেটা কোনো না কোনোভাবে আমাদের ভাগ্যের সঙ্গে সম্বন্ধিত, কারণ এখানে গ্রহ নক্ষত্র তারা বিষয়ে আলোচনা করা হয়েছে। গ্রহ নক্ষত্র তারা মানেই এটা জ্যোতিষ সম্পর্কিত বিষয়।
তার মানে এটা স্বাভাবিক সাধারণ বিষয় নয়, এটা জ্যোতিষ সম্পর্কিত বিষয়। তাহলে জ্যোতিষ সম্পর্কিত বিষয় কি নিয়ে আলোচনা হয়? ভাগ্য নিয়ে আলোচনা হয়। তাহলে জ্যোতিষ সম্পর্কিত বিষয় নিয়ে যখন আপনার নাম হয়েছে, তার মানে এখানে একটা ভাগ্যের বিষয় আছে। ফলে সূচনাই হলো আপনার জ্যোতিষ সম্পর্কিত বিষয় দিয়ে, নাম দিয়ে। তাহলে নামটা যদি ভাগ্যতে আমার ইউজই না করা হয়, তাহলে এখানে ভাগ্য উদয় হবে কি করে, ভাগ্য সদয় হবে কি করে, ভাগ্যতে আপনি ফ্রুটফুল রেজাল্ট পাবেন কি করে? এই নামটা ব্যবহার করতে হবে, কিন্তু সঠিক নিয়ম মেনে। শুধু অক্ষর নয়, এর সঙ্গে আকার, ইকার, হ্রস্বইকার, দীর্ঘইকার যেটা হওয়া উচিত সেটা করতে হবে। কিন্তু তৎকালীন সমাজে সেটা করা হতো না। ফলে আমার এবং আমার দর্শক আপনারা যারা আছেন, প্রত্যেকের নাম কিন্তু ভুলই আছে। এটাকে সংশোধন আপনারা এখন আর করতে পারবেন না। কিন্তু আমাদের যারা আগামী ভবিষ্যৎ, যারা আমাদের প্রথম এবার জন্ম নিচ্ছে, যারা প্রথম শিশু যারা জন্ম নিয়েছে, তাদের কিন্তু করা যাবে। ফলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এইটা বলতে চাইছি যে আগামী ভবিষ্যৎ যারা, অর্থাৎ সদ্যজাত শিশু, তাদের নামকরণের জন্য অবশ্যই একজন শিক্ষিত অ্যাস্ট্রোলজারের কাছে যান। এটাই আমার বলার বিষয়, শিক্ষিত অ্যাস্ট্রোলজারের কাছে যান। তারা সম্পূর্ণভাবে ডিটেলিং করে আপনার ভাগ্যের সাথে এই নামটাকে মিলিয়ে দিতে পারে। কিন্তু যদি আপনি একজন যার তার কাছে চলে যান, যারা কিনা শুধু এটা নিয়ে কখনো পড়াশোনাই করেনি, তারা তাদের কাছে চলে যান, তারা শুধুমাত্র অক্ষরটা দেখেই পঞ্জিকা দেখবে, দেখে অক্ষরটা দেখেই নামকরণ করে দেবে, যেটা একদমই সঠিক নয়, কোনো কাজেই লাগলো না এটার জন্য। তারা আবার কি বলে জানেন? তারা বলে এই হাতে রেখা চুরি করে নেবে, যেটা বললাম একটু আগে। তো যাই হোক, এখন আমরা Modern Astrology করি। আমাদের এরকম একটা বিরাট বড় টিম আছে যারা আমরা সবাই মিলে Modern Astrology করি। শুধুমাত্র এই অক্ষরের সঙ্গে আকার উকার দীর্ঘই যোগ করে দিয়ে যে নাম দিয়ে দিই তা নয়, আমাদের আরও অনেক টেকনিক আছে, যে টেকনিকটার মাধ্যম দিয়ে আমরা এই নাম দিয়ে যে সূচনা হলো ভাগ্যের, এটাকে আরও সুন্দর মজবুত করতে পারি, যাতে করে আপনার হরোস্কোপে ভালো খারাপ যাই থাকুক, আপনি সূচনাটাই করে দিলেন তার জীবনের সব কিছু বেনিফিশিয়াল দিক, তার জীবনের সব কিছু ভালো দিক। তাহলে হচ্ছে আরও কি কি টেকনিক হতে পারে? মনে করুন সেলিব্রিটিকে তো আপনারা জানেন, এখন উত্তম কুমার একটা অন্য নামে পরিচিত ছিল, হঠাৎ করে উত্তম কুমার নাম দিয়ে সে সেলিব্রিটি হয়ে গেল। কিশোর কুমার সে একটা অন্য নামে পরিচিত ছিল, হঠাৎ করে একটা অন্য নাম দিয়ে কিশোর কুমার হয়ে গেল। সেই নামগুলো তাদের জন্য ফেভার করেছে। আপনি কি চান না আপনার সন্তান সেরকম একটা ফেভারেবল পজিশনে যাক, সেরকম একটা নাম ডাক যশ প্রতিষ্ঠা তার হোক, সিনেমাটিস্ট নাই হোক, সে একটা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যে কোনো লাইনে সে থাকুক, তার একটা নেম ফেম এবং ভাগ্য তার সাথে সাথ দিক। এটার জন্য নাম প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ। ফলে এই নামের যে অক্ষর, এই অক্ষরটা যেমন মানতে হবে, তেমন তার সঙ্গে একার উকার মানতে হবে। এবার আপনারা জানেন সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি আজকের দিনে বিশাল চর্চিত একটা বিষয়।
তো এই সংখ্যাতত্ত্ব নিউমারোলজিটাও ওখানে কিন্তু কার্যকরী করতে হবে। প্রথম নাম যখন দেওয়া হচ্ছে তখনই সেটাকে সংখ্যাতত্ত্বের সঙ্গে মিলিয়ে দিতে হবে বা নিউমারোলজি করে নিতে হবে। এবার আপনি বলুন, তৎকালীন সমাজে কে নিউমারোলজি করতো? কেউ করতো না, ফলে এই জিনিসটা তখন ব্যবহার করা হতো না। আমার আপনার নয় ভুল হয়েছে, আমরা যেমন আছি তেমন থাকবো, কিছু করার নেই, আমাদের ভাগ্য এইভাবেই চলে গেছে। কিন্তু আমরা আগামী সমাজের জন্য, আগামী ভবিষ্যতের জন্য যাতে সর্বাধিক ভালো পায়, তার জন্য নামের অক্ষর, একার উকার, তার সঙ্গে নিউমারোলজি পুরোটা ম্যাচ করে তার আগামী ভবিষ্যৎ কমপ্লিট একটা সুরক্ষিত জায়গাতে নিয়ে যাব। আমরা astrology করি, আমরা বুঝবো এই জায়গাটা কিভাবে করতে হবে। ঠিক এরপর আমাদের নিজস্ব একটা Modern Astrology technique আছে, যে টেকনিকটা একদম অভিনব। এই টেকনিকটা এর সঙ্গে যখনই অ্যাপ্লাই করে দেওয়া হবে, অর্থাৎ অক্ষর, আকার উকার এবং নিউমারোলজি এবং আমাদের একটা টেকনিক, এই টেকনিকটা যখনই এর সঙ্গে প্রয়োগ করে দেওয়া হবে, আপনি বুঝতে পারবেন আপনার সন্তান ভাগ্য পথে কিন্তু একদম সুন্দরভাবে সুপরিচালিত হয়ে গেছে। তার হরস্কোপ যাই দেখাক, আমরা কারোর হরস্কোপে দেখতে পাচ্ছি পড়াশোনা খারাপ আছে, সেমভাবে আরেকজনের হরস্কোপেও দেখতে পাচ্ছি পড়াশোনা খারাপ আছে, কিন্তু দেখা যাচ্ছে যে রামের হরস্কোপে পড়াশোনা খারাপ, কিন্তু শ্যামের হরস্কোপে পড়াশোনা খারাপ হওয়া সত্ত্বেও অতটা খারাপ হলো না। কেন? কারণ তার ফেভারেবল পজিশনে সবকিছু প্রতিকার করা হয়েছে। নামটাও তেমন প্রথম থেকে একটা প্রতিকার ব্যবস্থা, যে প্রতিকার ব্যবস্থাটার মাধ্যম দিয়ে তার জীবনেতে খারাপ যতই থাকুক না কেন সেটা একদম লঘু হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কারণ এইভাবে যদি আপনারা জ্যোতিষটাকে দেখেন তাহলেই জীবনেতে কিন্তু উন্নতি হবে। আর যদি এইভাবে না দেখে শুধু অন্ধের মতো যার কার যার তার কাছে চলে যান, তাহলে কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে পরে গিয়ে বলতে হবে জ্যোতিষ সাবজেক্টটাই পুরোপুরি ঠক। আসলে জ্যোতিষ সাবজেক্টটা ঠক নয়, যে জ্যোতিষীরা এইগুলো করছেন বা যারা অল্প শিক্ষায় শিক্ষিত হয়ে এই ধরনের কাজগুলো করছেন, তাদের কাছে গেলে আপনারা ঠকে যাবেন, আর ঠকে গিয়ে আপনাদের কাছে জ্যোতিষ সাবজেক্টটা ঠক মনে হবে। তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাইছি যে যখনই এরকম নামের কোনো ব্যাপার আসবে, নামকরণের ব্যাপার আসবে, সেটা শিশুদের হোক বা আপনার যদি ডেয়ারিং থাকে যে আপনি আপনার নামটাকে সম্পূর্ণ পরিবর্তন করে নেম ফেমের জায়গায় যাবেন, তাহলে সেটাও করার জন্য একজন শিক্ষিত অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই পৌঁছে যান। জীবনের নেম ফেম প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক অবস্থা সব দিক থেকে ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কাছে দেখাতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণভাবে আপনাদের সব দিক থেকে গাইড করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।